ভোরের আলো ফুটতেই আমাদের দিন শুরু হয় প্রযুক্তির ছোঁয়ায়। স্মার্টফোনে সময় দেখে কিংবা এলার্ম টোন শুনে ঘুম ভাঙে আমাদের। প্রতিটি মুহূর্তেই আমরা প্রকৃতি থেকে সরে প্রযুক্তি ও ইলেকট্রনিক গ্যাজেটের সঙ্গী হয়ে উঠছি। সিরাজুম মনিরা বিলাসী ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আমাদের দিনের প্রথম কাজ হলো মোবাইলের নোটিফিকেশন ঘেঁটে দেখা। মেসেজ, ইমেইল, সামাজিক যোগাযোগ মাধ্যমের আপডেট এসবের মাধ্যমেই আমাদের দিনের শুরু হয়। চলার পথে, যানবাহনে বসে আমরা মোবাইলে কাজ করি, গান শুনি, ভিডিও দেখি, এমনকি মিটিংও সেরে ফেলি। একসময় যেখানে লাইব্রেরিতে গিয়ে বই পড়া হতো, এখন তার বদলে পিডিএফ বা অনলাইন আর্টিকেলে ঝোঁক বাড়ছে। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রযুক্তি যেন আবদ্ধ করেছে। যানবাহনের কথা আসলে একসময় মানুষ হেঁটে বা গরুর গাড়িতে চলাফেরা করত, কিন্তু এখন গাড়ি সময় বাঁচাচ্ছে এবং জীবনকে আরও গতিশীল করছে। তবে প্রযুক্তির এই ব্যবহারে আমাদের শারীরিক ক্রিয়াকলাপও অনেক কমে গেছে। এদিকে সময়ের মাপজোকও বদলে দিয়েছে প্রযুক্তি। আগে মানুষ সূর্যের অবস্থান দেখে সময়ের হিসাব করত, এরপর এলো ঘড়ি। তবে সেই ঘড়ির প্রয়োজনীয়তাও শেষ হয়ে গেছে স্মার্টফোনের কাছে। এছাড়া স্মার্ট ওয়াচের কথা আসলে এটি সময় দেখার পাশাপাশি স্বাস্থ্য পর্যবেক্ষণ, ক্যালেন্ডার রিমাইন্ডার, মেসেজ ও কলের নোটিফিকেশনও দিচ্ছে। অতীতে মানুষ প্রযুক্তির ওপর এতটা নির্ভরশীল ছিল না। তারা প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবনযাপন করত। প্রতিদিন সকালে পুকুরে গিয়ে হাত মুখ ধুয়ে আসত, মাটির চুলায় রান্না করত। সন্ধ্যাবেলায় সবাই একসঙ্গে বসে খাবার খেত, গানের আসর বসত, কাঁথার নিচে বসে গল্পের বই পড়ত। সেই সময়ের সঙ্গে আজকের দিনের তুলনা করলে প্রযুক্তির প্রভাব স্পষ্ট হয়ে ওঠে। তবে আমাদের উচিত প্রযুক্তির ব্যবহারকে সীমিত রেখে প্রকৃতি উপভোগ করা। প্রযুক্তির সঙ্গে ভারসাম্য বজায় রেখে জীবনকে গুছিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ। কারণ প্রকৃতির সজীবতা, পরিবারের সঙ্গে সরাসরি সময় কাটানোর আনন্দ বা নির্মল বাতাসে হাঁটার অনুভূতি কখনোই প্রযুক্তির মাধ্যমে পাওয়া সম্ভব নয়। Sirajum Monira Bilashi, Bijoy T V, news desk.